বন্ধুরা, আমি এখন আজকে পান্তা ভাত খাচ্ছি। লঙ্কা, পেঁয়াজ, আলু ভাজা, এটা চানাচুর, আর এখানে ডিম ভাজা। এই দেখো ডিম ভাজা। তো প্রথম করছি, কেমন লাগবে জানি না। চলো আমার সাথে তোমরাও খাও। হ্যাঁ, ভালো লাগে পান্তা ভাত খেতে, কিন্তু অনেকদিন পর খাচ্ছি আমি। হ্যাঁ হুম, দুর্দান্ত লাগে, দুর্দান্ত। আমি এই লঙ্কাটা কেটে কেটে না খেয়ে এর সঙ্গে একটুখানি মাখিয়ে নেবো। মাখিয়ে নিলে না আরও হেভি লাগে, হেভি বলতে দুর্দান্ত লাগে। হেভি হেভি পান্তা ভাত আবার হেভি।
ও ভয় মানে গিয়ে কাঁদছে কি জন্যে? হ্যাঁ, পান্তা খাবে বলে।
তোমাদের কিন্তু পান্তা ভাত কেমন লাগে অবশ্যই জানাবে। আমার তো দারুণ লাগছে।
দেখ তোর পান্তাগুলো সব খাই গেল রে। এ বাচ্চা
তুই বলবি কিন্তু, তুই পান্তা খাচ্ছিস কে বলবে?
ঝাল ঝাল হেভি। অনেকে লঙ্কা কেটে কেটে খায়, বাট আমি লঙ্কা কেটে কেটে খাই না। লঙ্কা কেটে খাওয়ার থেকে এর সঙ্গে পিষে খাওয়া হেভি লাগে। তোমরা কি চানাচুর দিয়ে খাও? আমি তো খাই।
এখন আমি শেষের দিকে, আমার হেভি লাগে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমাদের পান্তা ভাত খেতে কেমন লাগে, কেমন? আমার খাওয়া শেষ হয়ে যাচ্ছে, চলো টাটা।